তো কবুতর কিন্তু একেবারে সুস্থ, একেবারে সুস্থ, কবুতরের কোনো প্রবলেম নাই। হঠাৎ করে দেখি আমার কবুতরগুলার চোখ ফুইলা গেছে, চোখ লাল হয়ে গেছে গা। তো এই যে ঠান্ডা, এটা কিন্তু মূলত একটা ঠান্ডার লক্ষণ। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর এই শীতে সুস্থ আছে। তো বন্ধুরা, গত 3 থেকে 4 দিন আগে কিন্তু আমার কবুতরগুলা গুরুতর অসুস্থ ছিল। আমার কবুতরগুলা ঠান্ডা লাগিয়ে গেছিল। আল্লাহর রহমতে এখন কিন্তু আমার কবুতরগুলা সুস্থ আছে। তো আমার কবুতরগুলা আমি কি মেডিসিন দিয়ে এত তাড়াতাড়ি সুস্থ করলাম? কবুতরগুলা ঠান্ডা লাগছিল, ঠান্ডার কিন্তু কয়েকটা পার্ট আছে, কয়েকটা লক্ষণ আছে আলাদা আলাদা। তো আমার কবুতরের কোন ধরনের ঠান্ডা লাগছিল এবং আমি কোন মেডিসিন দিয়ে আমার কবুতরকে দ্রুত সময় সুস্থ করলাম, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। চ্যানেলে যদি আপনি এই মুহূর্তে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি দেখাই আমার কবুতরের কোন ধরনের ঠান্ডা লাগছিল, ঠান্ডার লক্ষণটা কি। তো আমার এই কবুতরটা কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হয় নাই। আল্লাহর রহমতে বাকি কবুতরগুলা কিন্তু প্রায় সুস্থ, হ্যাঁ, প্রায় 98% সুস্থ। তো এই কবুতরটার চোখটা যদি আমি আপনাদের একটু দেখাই, একটু চোখের দিকে খেয়াল করেন। তো কবুতর কিন্তু একেবারে সুস্থ, একেবারে সুস্থ, কবুতরের কোনো প্রবলেম নাই। হঠাৎ করে দেখি আমার কবুতরগুলার চোখ ফুইলা গেছে, চোখ লাল হয়ে গেছে গা। তো এই যে ঠান্ডা, এটা কিন্তু মূলত একটা ঠান্ডার লক্ষণ। তো এই ধরনের ঠান্ডা কেন লাগে, এই ধরনের ঠান্ডা কেন লাগে সেটা আমি আপনাদেরকে একটু জানাই। যে কবুতরগুলো আমি প্রচুর কুয়াশার মধ্যে উড়াইছিলাম। তো এই যে কুয়াশা, এখন কিন্তু আমার এই যে সাইডটারে যদি আমি আপনাদের দেখাই, প্রচুর বাতাস। আমি কিন্তু ওই সাইডে একটু তাকাইতে পারতাছি না, কারণ বাতাস আমার চোখের মধ্যে আঘাত করতেছে, বিনতাছে, এরকম লাগতেছে। তো ঠিক কবুতরগুলা যদি আমরা খুব কুয়াশার মধ্যে ছাড়ি, ওদের চোখেও কিন্তু প্রচুর বাতাস লাগে। আর এই বাতাস থেকে মনে হয় যে আমার কবুতরগুলোর এই প্রবলেমটা হয়েছিল। প্রথম 2-3টা দেখছি, 4-5টা দেখছি, তারপরে আমার কবুতর প্রায় 18-20টার মতন এই সমস্যা হয়েছিল। তো আল্লাহর রহমতে এই কবুতরটা মোটামুটি একটু সমস্যা আছে এখনো পর্যন্ত, ও কিন্তু পুরোপুরি সুস্থ হয় নাই।
তো মাত্র 2 দিন 3 দিন কিন্তু একটা ওষুধ আমি ওদের উপরে অ্যাপ্লাই করছি, আল্লাহর রহমতে এই কবুতরটারে কিন্তু 5 দিন খাওয়াইতে হবে, বাকিগুলারে কিন্তু আমি 3 দিনই খাওয়াইছি, 3 দিনই সুস্থ হয়ে গেছে। তো আমি আমার কবুতরকে কোন মেডিসিনটা দিয়া এই চোখের সমস্যাটা সমাধান করলাম এই বিষয়টা জানার আগে আমি আমার লফটে কিন্তু নতুন দুইটা কবুতর কালেকশন করছি। নতুন দুইটা কবুতর আপনাদেরকে একটু দেখাই। অনেকেই কিন্তু আমার সবগুলা কবুতর নিয়ে ভিডিও চায়, অনেক বন্ধুরা কমেন্ট করে যে ভাই আপনার সবগুলা কবুতর নিয়ে ভিডিও দেন। তো আসলে ওইভাবে তার হয় না, সময় পাই না। তো মূলত আমার চ্যানেলটা কিন্তু পিজন টিপসের উপরে, আমি কবুতর পালি শখে, তো শখের বিষয় বিজনেসও না, গেম টুর্নামেন্ট ওরকম ভাবে খেলিও না, তারপরও চিন্তা ভাবনা আস্তে আস্তে আগাইতাছি। তো এই যে একটি কবুতর, এই যে একটি কবুতর, এটা নর না মাদি এখন পর্যন্ত আমি শিওর হই নাই। এটা আমার এক ভাই কালেকশন করে দিছে, ওনার নাম হচ্ছে শাহরিয়ার ভাই, নরসিংদী থেকে কিন্তু এই কবুতরটি আনা, ঠিক আছে, নরসিংদীর থেকে এই কবুতরটি আনা। তো আমার মনে হয় এই কবুতরটি একটু কালদমের ব্লাড আছে। তো যাই হোক, আমার অতটা অভিজ্ঞতা নাই, তো অবশ্যই সিনিয়র ভাই যদি এই ভিডিওটি দেখেন এই কবুতরটি কেমন হইব অবশ্যই আমাকে কমেন্টে জানাইবেন। আর এই হচ্ছে ওর পা আর পায়ের নখগুলা। তো এইটা হচ্ছে একটা কবুতর। আমি বলছিলাম আমার লফটে কিন্তু দুইটা নতুন কালেকশন। তো আরেকটি কবুতর আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আরেকটি কবুতর যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা নর কবুতর। এটা হচ্ছে একটা নর কবুতর। এই কবুতর কিন্তু নরসিংদী থেকে আনা, ঠিক আছে। এটা একটা নর কবুতর। একটু ক্লোজ করে চোখটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, নাকের শেপটা যদি একটু দেখাই, আর এই যে নখ পায়ের কালার, নখ পায়ের কালার, এই যে কবুতরের দম, হ্যাঁ, কবুতরের লেজ। তো এই কবুতরটাও কিন্তু কালেকশন করা। তো দুইটা কবুতর লফটে নতুন কালেকশন করলাম। আর সিনিয়র ভাইরা যদি আমার এই ভিডিওর আপনাদের নজরে পড়ে অবশ্যই জানাইবেন কবুতর দুইটা কেমন হইব। তো বন্ধুরা, কথা বলছিলাম কবুতরের চোখের সমস্যা নিয়ে। আমার কবুতরের চোখের যে সমস্যাটা, চোখ যে হঠাৎ করে ফুইলা গেল, আমি মাত্র 2 থেকে 3 দিনে কিভাবে আমার কবুতরগুলা দ্রুত সুস্থ করলাম। তো এই যে একটি মেডিসিন, এটা হচ্ছে Gicotil vet. Gicotil vet, এটা একটি ড্রপ, এটি একটি ড্রপ। আর এই ড্রপটি কিন্তু কবুতরের চোখে দিতে হয় না, কবুতরকে খাওয়ায় দিতে হয়, কবুতরকে খাওয়ায় দিতে হয়। একটা কবুতরের যদি চোখের সমস্যা হয়, আপনি একটা কবুতরকে 2 ড্রপ মানে 2 ফোঁটা কইরা কবুতরকে বিকালবেলা খাবার খাওয়ানোর পরে ওদের চোখে কিন্তু না, খাওয়াই দিতে হইব। বিষয়টা মাথায় রাখতে হইব, ভুল করে কিন্তু আবার চোখে দিয়ে দিবেন না, কারণ চোখের কিন্তু এই সমস্যা, চোখের সমস্যার কারণে মূলত কিন্তু চোখের ড্রপটা ব্যবহার করতে হয়। তো এই যে এই ওষুধটি যেটা আমি বললাম Gicotil vet, এই ওষুধটি হচ্ছে কবুতরকে খাওয়াই দিতে হইব। আর এই ওষুধটি কিন্তু হাঁস মুরগির এই ধরনের সমস্যা হইলে, গরুর ছাগলের এই ধরনের সমস্যা হইলে কিন্তু ঠান্ডার সমস্যা। আর বিশেষ করে এটার মেন যে উপকারিতা সেটা হচ্ছে কবুতরের ভিতরের শ্বাসতন্ত্র, যেটারে আমরা বুকে বলি, ঘের ঘের শব্দ করে, কবুতর হা কইরা নিঃশ্বাস নেয়, কবুতরের ঠান্ডা, মূলত A to Z ঠান্ডার একটি ট্রিটমেন্ট কিন্তু এই ওষুধটি দিবে। আপনি লিটারে কবুতরকে যদি এক ড্রপ কইরা দুই ড্রপ কইরা না খাওয়াইতে পারেন, তাহলে কিন্তু আপনি কবুতর বেশি হয়ে গেলে আপনি 1 লিটার পানিতে 2 ml, 1 litre পানিতে 2 ml পরিমাণে মিশাইয়া কিন্তু আপনি আপনার কবুতরকে খাওয়াইতে পারেন। তো পাশাপাশি কিন্তু অবশ্যই গেটিসন যে ড্রপটি আছে, I drop, এর উপরে কিন্তু আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে। গেটিসন ড্রপটি দিয়ে কিন্তু আমি অনেক উপকার পাইছি, আমার কবুতর অনেক দ্রুত সময় চোখের সমস্যা হইলে সুস্থ করতে পারছি গেটিসন ড্রপটি দিয়ে। তো পাশাপাশি আপনি এই ড্রপটি দুই ফোঁটা করে খাওয়াই দিবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। যদি উপকারে আসে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন, অবশ্যই আমাকে ভালো ভালো কমেন্ট করবেন, পরামর্শ দিবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নিত্য নতুন pigeontips নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।